সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়লাম চুল ছাঁটার উদ্দেশ্যে। আমার বড় বড় সুন্দর চুলগুলাকে আজ কেটেই ফেললাম। চুল ছাঁটার পরে চলে আসলাম বাজার করতে।
Assalamu alaikum everyone, it's me by Ashraful Islam and my new YouTube channel and first vlog.
So অনেক দিন ধরে চুল কাটি না, মাথার চুলগুলো অনেকটাই বড় হয়েছে, তার জন্য বাজারে যাওয়া। আর ঘরে বাজার নাই, বাজার করতে হবে। তো বাজার করতে যাবো বাজারে। সো দেরি না করে ভিডিও শুরু করা যাক। বাসা থেকে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর বাজারে যাওয়ার পথে পেয়ে গেলাম আমাদের এক কাকার মোটরসাইকেল। কাকার মোটরসাইকেল দিয়ে আমাদেরকে লিফট দিতেছে। দেখতে দেখতে চলে আসলাম বাজারে। সামনে আমাদের বাজার। বাজারে আমাদের কাকা আমাদেরকে নামিয়ে দিল। তারপরে চলে যাইতেছি চুল ছাঁটার উদ্দেশ্যে। সামনে আমাদের এক কাকার দোকান আছে, ওইখানে আমি সবসময় চুল ছাঁটি। তো আইসাই দেখি যে অন্য কারো চুল ছাঁটতেছে, তার কারণে বসার জন্য বলছে। আমি কিসের বসমু না বসে আমি আয়নার সামনে আপনাদেরকে আমার খাওড়া আপেলটা দেখাইতেছি যে আমার একটা আপেলওয়ালা ফোন আছে। তারপরে বেশিক্ষণ দেখানোর পরে তারপরে চলে আসলাম বসার জন্য, না একটু দেরি হবে। বসে সাইরাও তারপরে জুম দিতেছিলাম আয়নার দিকে দেখি। তারপরে অনেকক্ষণ পরে আমার সিরিয়াল আসলো, তারপরে বসে গেলাম চুল ছাঁটার উদ্দেশ্যে। আমি বলতেছিলাম যে আমি ভিডিও করতেছি, ফেসবুকে আপলোড হবে, তোমাকে আমি প্রমোট দিয়ে দিতেছি, আমি টাকা দিব না চুল ছেটে। উনি বলল যে না, তোমার মতন আমার সাদা ফাদা ফেসবুকাররা আমার কোনো দরকার নাই, তুমি আমাকে টাকাই দিতে হবে। তারপরে অনেকক্ষণ পেশাপেশির পরে চুল ছাঁটাত লাগে গেল। তারপরে আমার সুন্দর চুলগুলাকে বাস বাস করে নিতেছিল। তো হাতে মেশিন নিয়ে চুল ছাঁটা শুরু করলো। সো কেউ আর ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে। তারপরে আমি বললাম না, তোমাদের হাতের ভিডিও হইতেছে না, তো আমার কাছে দাও, আমি ভিডিও করি। তারপরে নিজের হাতে ফোনটা নিয়ে নিলাম, নিয়ে নিজেই ভিডিও করতেছি আর একদিক দিয়ে চুল ছাড়তেছে আর কি। অনেকক্ষণ মেশিন দিয়ে কাটার পরে মেশিনের কাটা শেষ। তারপরে এখন কেসির পালা, কেসি দেওয়া চুল ছাঁটা শুরু করলো। আমার চুল ছাঁটা শেষ না হতেই উনি নিয়ে বসে গেল সিগারেট। সিগারেট দেখে ওনার সিগারেট লুকিয়ে ফেলেছে। তারপরে আবারও চলে আসলো চুল ছাঁটার উদ্দেশ্যে। এখন হুড দিয়ে আমার চুলের সাইডগুলো ফিনিশিং দিতেছে ঠিকঠাক মতো। আমার চুল ছাঁটা প্রায় শেষ পথে, এখন শুধু চুলের সাইডগুলো ঠিকঠাক মতো ফিনিশিং দিলেই শেষ। সো অলমোস্ট ডান, এখন প্রায় শেষ আমার চুল ছাঁটা। এখন শুধু টাকা দিয়ে এখান থেকে বিদায় নিমু। এখন আয়নার মাঝে দেখতেছিলাম নিজের চেহারাটাকে কেমন লাগতেছে, না খারাপ না, আগের থেকে একটু ভালোই লাগতেছে। ওদের থেকে বিদায় নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লাম। এখন যাবো বাজার করতে, বাজার করার জন্য বাজারের ভিতরে চলে যেতেছি। সো এখন চলে আসলাম বাজারে, এটাই আমাদের বাজার। এখান থেকে আমরা সবসময় প্রতিদিন বাজার করি।
অনেকক্ষণ ঘুরে দেখার পরে তারপরে চলে আসলাম মুরগির দোকানে। মুরগির দাম জিগাইতেই বলে উনি 180 টাকা কেজি মুরগি। তারপরে 2 কেজি ওজনের একটি মুরগি নিলাম। একটি মুরগির দামই 350 টাকা হয়ে গেছে। এখন চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারও প্রায় করার শেষ পথে। 1000 টাকার বাজার করলাম, কিন্তু একটি ব্যাগ ভালো করে বললো না। এখন চলে আসলাম বন্ধুর কাছে। বন্ধু এখানে কম্পিউটার শিখে, কম্পিউটার না শিখে এখানে ফোন টিপতেছে। ওর কম্পিউটার শিখাও শেষ, তো এখন চলে যাবো ওকে নিয়ে বাড়িতে। আসার সময় আইসি মোটর সাইকেল দিয়ে, এখন বাড়িতে যাইতে হবে আবার অটো দিয়ে। সো অনেকক্ষণ ব্যাক ক্যামেরা দেখাতে দেখাতে এখন সেলফি ক্যামেরা নিয়ে আসলাম নিজেকে দেখানোর জন্য। সো চলে আসলাম আমাদের বাড়ির রাস্তায়। এটা আমাদের বাড়ির রাস্তা, নতুন হয়েছে আর কি। এখন কয়েকদিন পর থেকে এখানে গাড়ি চলবে, আমরা ডাইরেক্ট বাড়িতে চলে যেতে পারবো এই রাস্তা দিয়ে। সো গাইস, ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই It's Ashraful Vlogs এই
ইউটিউব চ্যানেলটা নতুন আর কি,
এই ভিডিওটাই ফার্স্ট ছাড়বো আর কি।
আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই লাইক এবং বেশি বেশি করে কমেন্ট করে দিবেন, আর নতুন ইউটিউব চ্যানেল তাই সাবস্ক্রাইব করে দিবেন।